কি ডিগবাজি দিচ্ছে দর্শক। দুধ ভাত কি তোমার অনেক ভালো লাগে?
হ্যাঁ।
গ্রাম গ্রাম শব্দটি আমাদের দেশের প্রত্যেকটা মানুষের হৃদয়ে মিশে রয়েছে রক্তের মতো। বাংলাদেশের রূপসী গ্রামীণ জীবন যেন এক টুকরো স্বর্গ, আর এ স্বর্গের মধ্যে বসবাসরত মানুষের জীবন সম্পর্কে জানার আগ্রহ কার না নেই বলুন? আজ আমরা দেখব এরকম এক রূপসী বাংলার গ্রামীণ জীবন। মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার মির্জানগর গ্রাম। এই গ্রামটি বৃহত্তর পদ্মা নদীর তীরে গড়ে ওঠা এক দুর্গম চর। গ্রাম আর চরের মিশ্রণে এক অপরূপ সৌন্দর্যময় লাবণ্যময় এক অনুভূতি জন্মিয়েছে এই চরটিকে ঘুরে এবং দেখে। দর্শক, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
মূলা বুনছি,
মূলা বুনছেন, কেমন হয়েছে?
দেখেন নাই যে কত বড় বড় মূলা।
অনেক বড় বড় হয়েছে দেখা যায়।
এটা সার ছাড়া ভাই, জৈব সার দিয়ে বুনছি।
আচ্ছা আচ্ছা
চরের মাটির তো অনেক শক্তি, বুঝছেন?
আচ্ছা।
আসলে তো আমরা কোনো সার ব্যবহার করি নাই, দেখেন না কি পরিমাণ হয়েছে।
আমরা সরকারি কোনো সার দিই না সবজি খেতে।
ভেজাল মুক্ত খাবার খাইতে চাই, এর জন্য আমরা ভেজাল ছাড়া জৈব সার টার দিয়ে তারপর বুনছি।
আমরা ওই যে যে এলাকা দেখতে পাচ্ছেন, ওই এলাকার এই চকের মাঝ দিয়ে এই যে এদিক দিয়ে এদিক দিয়ে এভাবে এ রোড দিয়ে আসলাম। আমরা যাব এদিকে। তো এদিকে যাওয়ার পথে হাতের বাম দিকে এরকম একটা জায়গা দেখতে পাচ্ছেন, যে এই যে আপাটিকে দেখে আমরা ব্রেক দিলাম গাড়ি। আসলে এটা যে একটা বাড়ি বোঝারই উপায় নেই। দেখুন দর্শক, এটা কি বোঝার উপায় আছে? এটা বাড়ি, হ্যাঁ, বোঝার উপায় নাই, এটা বাড়ি। আমরা হঠাৎ করে এই আপাকে দেখে আমরা হুন্ডা ব্রেক দিলাম। তো ব্রেক দেওয়ার পরে আমি দেখে অবাক হয়ে গেলাম যে এরকম জায়গায় আশেপাশে দেখতে পাচ্ছেন যে কিরকম পরিবেশ, এখানে একটা পরিবার বসবাস করে। তো আমরা তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা? তো আলহামদুলিল্লাহ। তো এখানে আপনি একাই বসবাস করেন না কয়টা বাড়ি আছে এখানে?
না, আছে কয়েকটা, এই যে আছে এক বাড়ি, ওই সাইডে আছে ওই যে এক বাড়ি, হ্যাঁ, আর ওই সাইডে আছে এই সাইডে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এক বাড়ি না? তো এরকম একটা পরিবেশে যেখানে একটু অসুস্থ হলে শহরে যেতে যেতে অবস্থা খারাপ হয়ে যায়, কোনো দোকানপাট নাই, এরকম জায়গায় বসবাস করেন, কেমন লাগে?
হ্যাঁ, কি মনে লাগবো রে ভাই, এখন আমাকে কইরা খাওন লাগে, থাকুন লাগে, বাসন তো লাগবো আর কি। নিজেকে জায়গা জমিন জাগছে, এখন ই করন লাগবো না, আবাদ করে খাইতে হইব না।
চাষবাস দেখাশোনা করতে হয়।
হ্যাঁ, দেখ।
আমরা এই আপার বাড়িটি দেখব, দেখার জন্য সামনে এগিয়ে যাচ্ছি। জঙ্গল এবং এরকম দুর্গম চর, চকের ভিতরে বাড়িঘর, আপনার সাহস আছে এখানে থাকতে? অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দর্শক, আমরা এই আপার বাসায় এখন প্রবেশ করব। আর দেখতে পাচ্ছেন এটাই বাসা, এখানে আমরা প্রবেশ করব এখন, দেখব কিভাবে এখানে ওনারা রয়েছে। চলুন, এই হচ্ছে বাসা আপার, দেখতে পাচ্ছেন চকের ভিতরে নিরিবিলি পরিবেশ, এরকম একটা জায়গায় বাড়িঘর করেছে। এখানে হাঁস লালন পালন করে, পাশে মনে হয় মুরগি ছাগল এগুলো এখানে পালে। আর হচ্ছে এটা হচ্ছে গোয়ালঘর, এটা গোয়ালঘর দেখতে পাচ্ছেন। তো এইভাবে এখানে বসবাস করে মানুষ। ছোট একটি ঘর, ছোট একটি ঘর রয়েছে এখানে। এই ছোট ঘরের ভিতরেই তারা বসবাস করে। অর্ধেক এরকম টিন আর অর্ধেক হচ্ছে পাটখড়ির বেড়া। কারণ
ইতে খাইয়ে ফেলাই শিয়ালে, এই জন্য।
আপনার কি খাইছে দু একটা
হ্যাঁ, আমার এই যে তিনটা খাই ফেলাইছে, এখন তাই তুই যে দুইটা খাড়াই দিছি, ওই বেরি খাই ফেলাইছে।
ছাগল না বেরি খেয়ে ফেলাইছে,
ছাগল একটা গলা ছিঁড়ে না, গলা ছিঁড়ে ফেলাইছে, এই জন্যই তুই যে দাঁড়ে।
পান নাই একটাও? শিয়ালে অ্যাটাক করে না শিয়ালে?
হ্যাঁ হ, শিয়ালে এই একটু আগে ওই যে সাইডে আইছিল, তাই এই তো দর দর করে খাড়াই দিছি।
তো দর্শক শুনতে পেলেন এই বোনটির কথা। তিনি বলছিলেন যে এই দিনে দুপুরেও নাকি তাদের পালিত পশু পাখির উপরে শিয়ালগুলো আক্রমণ করে। আসলে তাদের দোষ দিয়েও লাভ নেই, কারণ ক্ষুধার্ত থাকে। এখন বন জঙ্গল উজাড় হওয়ার কারণে বিভিন্ন পশু পাখি কমে গিয়েছে, এর জন্য বিভিন্ন বাড়ির আশেপাশে এসেও এখন এই শিয়ালগুলো হানা হানছে।
হুম।
তারপর সাবধানে থাকবেন, ভালো থাকবেন। সংগ্রাম কতটা ত্যাগ স্বীকার করে তারা এসব দুর্গম চরগুলোতে বসতি গড়ে তুলেছে। তারা বিভিন্ন এই উৎপাদন করে থাকে, এই ফসল, পশু পাখি, গরু ছাগল এগুলো তারা লালন পালন করে থাকে। আমরা শহরে বসে শুধুমাত্র টাকার বিনিময়ে এই জিনিসগুলো ক্রয় করে থাকি, কিন্তু জানি না যে এটার পিছনে কতটা শ্রম, কতটা ত্যাগ, কতটা কষ্ট স্বীকার করতে হয় এই দুর্গম চরের মানুষগুলোর। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
নদীর পাড়ে গড়ে ওঠা এই গ্রামটি যেন এক টুকরো স্বর্গ। যেদিকেই তাকাই তেপান্তরের মাঠ আর নির্জনতা যেন চারদিক থেকে ঘিরে ধরেছে।
দর্শক, চলতে চলতে এরকম একটা ব্রিজের উপরে এখন দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছেন যে আশেপাশে ফসলি জমি, আর এই মাঝখানে হচ্ছে এই উঁচা একটি ব্রিজ। এদিক দিয়ে আসতে হয়েছে, এদিক দিয়ে আসলাম। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন একটি ব্রিজ। তো অসাধারণ একটি প্লেস এই ব্রিজটি রয়েছে। আমরা সামনে আরো এগিয়ে যাব, এইদিকে যাব। আসসালামু আলাইকুম। এত ধুমা পাতা দিয়ে রান্তাছেন, এর জন্য কি কি তরকারি রাঁধছেন?
কফি দিয়ে আর ওই যে তেলাপোয়া মাছ করে আনছে।
কপি আর তেলাপিয়া মাছ। ছোট একটি বাড়ি, আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে রান্নাঘর। ছোট বাড়ি, ছোট একটি রান্নাঘর, পাশে এরকম বন রয়েছে।
হ্যাঁ, ফসল বুনি। হ্যাঁ,
কত বিঘা জমি আছে এখানে?
এখানে বিঘা 13 বুনি আর কি,
বিঘা 3, বিঘা 13।
বিঘা 13।
এটা কি আপনার না শঙ্কর আলী?
আমার কোনো মানুষের নাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, 13 বিঘা জমি।
হ্যাঁ,
হ্যাঁ দর্শক, আসলে চরে যার নেই তারও 4-5 বিঘা জমি রয়েছে এবং 4-5টা করে গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলা আছে।
বাড়ি বান্ধি নাকি এদিকে নদীর ভাব পাল্লা। ওই আষাঢ় মাসে চলে, এখন ভাঙে না, 2 বছর ধরে ভাঙে না।
নদী কি ভাঙতেছে? হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
ওই আষাঢ় মাসে চলে যাই সবকের বাড়িতে, ওই কার্তিক মাসে আসি।
ও, তার মানে 6 মাস এখানে, 6 মাস ওইখানে।
হ্যাঁ, এখানে 8-9 মাসই থাকা হয়, ওখানে থাকে 3 মাস।
পিছনে সরিষা ক্ষেত, আর এই শীতের দিন আসলে এরকম সরিষা প্রায় জায়গায় দেখা যায় গ্রাম বাংলার, কিন্তু এখনো এরকম অ্যাভেলেবল ভাবে এই সরিষাগুলো দেখা যায় না। কিন্তু আমরা এখানে এসে এই সরিষা ক্ষেতটি দেখতে পাচ্ছি।
দুধ ভাত কি তোমার অনেক ভালো লাগে?
হ্যাঁ
হ্যাঁ,
সবসময় খাও?
হ্যাঁ, প্রতিদিন খাই।
প্রতিদিনই খাও?
হ্যাঁ।
ও, আমিও তো খাইতাম ছোটকালে।
খাইবেন কম?
না খাও তুমি আঙ্কেল। তো এত সুন্দর একটা পরিবেশ, পাশে একটা বিল, এরকম সুন্দর পরিবেশে বসবাস করেন, কিরকম লাগে আপনার?
হুম, অনেক ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ, প্রথম ভালো লাগতো না, এখন ভালো লাগে।
প্রথম প্রথম শহর থেকে আইসা যখন এসেছিলেন অস্থির লাগতো যে বাজার নাই, দোকান নাই।
হ্যাঁ হ্যাঁ, প্রথম ভালো লাগে নাকি। হ্যাঁ, এখন আর কি থাকতে থাকতে একটু অভ্যাস হয়ে গেছে গা। প্রথম অনেক খুবই খারাপ লাগতো আসছি বাদি।
আপনাদের এখানে বাজার কত দূর? আপনাদের বাজার কত দূর এখান থেকে?
এই নয়ের হাট বাজার অনেক দূর বাজার।
তাহলে সব সব মাসে আর কি করে আনেন বাজার, না সপ্তাহে যান?
না, আমাকেও আর কি প্রতিদিনই এখন যায়, আমাকে ওই যে আড়তে যায়, ওখান থেকে প্রতিদিনই সদাইপাতি করে আসে।
হ্যাঁ হ্যাঁ।
হুম, আমাকে এখন প্রতিদিনই করতে করে বাজার থেকে।
দর্শক দেখতে পাচ্ছেন মায়ের হাতের খাবার খাচ্ছে। ওকে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়লো, আমিও খেতাম এভাবে।
হুম,
ভালো থাকবেন আপা।
আচ্ছা, আপনার বড়।
দর্শক আমরা এখন মূলা খেতে রয়েছি। তো নিজের হাতে একটি মূলা উঠাতে চাই। তো সত্যি অসাধারণ একটি অনুভূতি, জৈব সার দিয়ে এই মূলা গাছগুলো তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। ছোট, এটা এটা বড় হয়েছে, এটা উঠাবো, এই যে উঠাবো, দেখতে পাচ্ছেন একটা মূলা উঠাইছি। দর্শক গাছ থেকে মূলা উঠে এর পাশে মূলা ক্ষেত, মূলা খাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক মজাদার। ডাইরেক্ট এরকম ভাবে মূলা খাইনি, এই প্রথম খাচ্ছি, তো সত্যি দারুণ লাগছে। হ্যাঁ হ্যাঁ, চলতে চলতে একটি বিশাল আকৃতির একটি লাউ চোখে পড়লো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখতেছেন যে কিরকম পিওর লাউ, আর এটার পাশাপাশি বিশাল বড় একটি লাউ চোখে পড়লো।
ও মাই গড, কত বড় বিশাল এই লাউটি, কত বড় হবে দর্শক দেখাবো আপনাদের, সঙ্গে থাকুন। আর দর্শক লাউ গাছতলা আসলাম, আর দেখতে পাচ্ছেন আরেকবার মাপবো, এক হাত, দুই হাত, ভাই দুই হাতের এতটুকু বেশি, এত বড় লাউ, অসাধারণ। দর্শক সত্যি দারুণ লাগলো।
বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো যারা সবসময় দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দোয়া রইল সবার জন্য। আর আজকের মতো চলে যাচ্ছি, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার ফিরে আসবো ঘুরে ফিরে নতুন কোনো এপিসোড নিয়ে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো জনপদে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।